বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। 2025 সালের জনসংখ্যা দিবসের প্রতিপাদ্য Empowering young people to create the families they want in a fair and hopeful world, অর্থাৎ ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্বে পছন্দের পরিবার গড়তে প্রয়োজন তারুণ্যের ক্ষমতায়ন। খুবই গুরুত্বপূর্ণ। তারুণ্যের ক্ষমতায়ন শব্দটি এবছর প্রতিপাদ্যে নিয়ে আসা হয়েছে। এর একটি কারণও আছে, আপনারা জানি সবাই, এক বছর আগে তরুণদের বিশেষ অবদানের জন্য বাংলাদেশ একটি নতুন রূপ লাভ করে এবং একটি সম্ভাবনাময় বাংলাদেশে পরিণত হয়, যেখানে আশা করি সবাই তার ন্যায্য অধিকার ফিরে পাবে। এখন আসি প্রতিপাদ্যে। ন্যায্যতা বলতে এখানে বোঝাচ্ছে প্রতিটি নাগরিক তার অধিকার সঠিকভাবে পাবে, যেখানে তার অধিকার পাওয়ার জন্য কারোর কাছে হাত পাতা লাগবে না, দুর্নীতির আশ্রয় নিতে হবে না, কেউ অপরাধ করলে তার শাস্তি নিশ্চিত করা হবে। সম্ভাবনাময় বিশ্ব বলতে যা বোঝাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, একটি উন্নয়নশীল উন্নত বাংলাদেশ তৈরি হবে, যেখানে দেশের মানুষের উন্নয়ন হবে, দেশের সম্পদের উন্নয়ন হবে, অর্থনৈতিক উন্নয়ন হবে, ওভারঅল দেশের সর্বদিক দিয়ে উন্নয়ন সাধিত হবে। সেটা হচ্ছে সম্ভাবনাময় বাংলাদেশ। এখন এই যে তরুণদের ক্ষমতায়ন যখন আমরা করতে পারবো, তখন এটা সম্ভব হবে। তার জন্য তরুণদেরও কিছু প্রয়োজন, তাদেরকে যথাযথভাবে শিক্ষিত হতে হবে। শিক্ষা লাভের মাধ্যমে তাদের প্রতিটি কাজের দক্ষতা অর্জন করতে হবে, যাতে তারা ভবিষ্যতে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তাদের স্বাস্থ্য সচেতন হতে হবে। অস্বাস্থ্য ভঙ্গুর জাতি কখনো ক্ষমতা নিয়ে দেশকে ঘুরে দাঁড়াতে পারবে না। দেশের উন্নয়ন করতে হলে এই তরুণদেরকে এখন থেকে তাদের স্বাস্থ্য সচেতন থাকতে হবে, তাদের এই দিক দিয়ে জ্ঞান অর্জন করতে হবে, যাতে তারা সুস্থ থাকতে পারে। তাদেরকে বিভিন্ন অর্থনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সহ সকল কর্মকাণ্ডে তাদেরকে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সকল কর্মকাণ্ডে প্রয়োজন হলে তাদের পরামর্শ গ্রহণ করতে হবে। যখন তাদের পরামর্শ নেওয়া হবে, তখন তাদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার মতো একটা ক্ষমতা তৈরি হবে। এখন বলবো, পছন্দের পরিবার গড়তে তারুণ্যের ক্ষমতায়ন কী ভূমিকা রাখতে পারে।
পছন্দের পরিবার গড়তে হলে পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কে তরুণদের যখন জ্ঞান থাকবে, তখন তারা ভবিষ্যতে সঠিকভাবে তাদের পরিবার গঠন করতে পারবে। তাদের অর্থনৈতিকভাবে যখন তারা পরিবারের বিভিন্ন দিকে অবদান রাখবে, তখন তারা বুঝতে পারবে তাদের কীভাবে পরিবারটাকে গঠন করতে হবে। এই তরুণদেরকে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করাটা খুবই প্রয়োজন। তারা যখন তারুণ্যের যখন ক্ষমতায়ন হবে, সেখানে নারী পুরুষ সবাই ক্ষমতায়ন হবে, অর্থাৎ তখন তাদের মধ্যে সঠিক বুঝ আসবে। তখন সেই আগের যুগের মতো একটা পুরুষ পরিবারের মধ্যে প্রাধান্য বিস্তার করে যে একটা কিছু করবে সেটা হবে না। সেখানে নারী এবং পুরুষের সমন্বিত অংশগ্রহণ থাকবে। দুইজন মিলে আলোচনা করে যেটা ভালো হবে সেটা তারা গ্রহণ করবে। সেখানে এটাতে তাদের আশা করি ভালোই হবে, যখন তারা দুইজনই সব কিছু বুঝতে পারবে এবং বুঝে তাদের পরিবারে কীভাবে হবে তারা নিজেরাই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেক কিছু আছে, তাদের পরিবারের সন্তান সংখ্যা, তাদের পরিবারের প্রতি সন্তানের মধ্যে কত সময় গ্যাপ রাখা প্রয়োজন, তাদের কীভাবে সন্তানগুলা শিক্ষিত করে তোলা, বৃদ্ধি করে তোলা, সব কিছু সম্পর্কে তারা তখন অবগত হতে পারবে। আর এছাড়া ওই সন্তানের স্বাস্থ্য রিলেটেড সব কিছু সম্পর্কে তারা অবগত হতে পারবে এবং এই সব কিছু সম্পর্কে যখন তারা অবগত হবে, তখনই তারা একটি পরিবার সঠিকভাবে গড়ে তুলতে পারবে। অর্থাৎ এখনকার তারুণ্যরা ভবিষ্যতে তাদের পরিবারটাকে সুন্দরভাবে গঠন করতে তখন সমর্থ। আমি আবারও বলছি, এর জন্য কয়েকটি বিষয় খুবই প্রয়োজন এই প্রতিপাদ্যটা সাকসেস করতে হলে। যেখানে তারুণ্যের ক্ষমতায়ন, সেখানে তারুণ্যকে অবশ্যই সঠিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, সঠিক মনুষ্যত্ব অর্জন করে মানুষের মতো মানুষ হতে হবে, সকল কাজের তাদের দক্ষতা অর্জন করতে হবে, সিদ্ধান্ত গ্রহণে তাদের পরামর্শ নিতে হবে, তাদের মধ্যে একটা নেতৃত্ব তৈরি করতে সমর্থ হবে, তাদের সকল অর্থনৈতিক কাজে অংশগ্রহণের জন্য সুযোগ তৈরি করে দিতে হবে। এতে তারা পরিবারের উপকার করতে পারবে এবং ভবিষ্যতে নিজের পরিবারটাকে সুন্দরভাবে সাজাতে পারবে। তাদের সকলকে স্বাস্থ্য সচেতন সম্পর্কে, স্বাস্থ্য রিলেটেড সকল তথ্য জানতে হবে, মানতে হবে, যাতে তারা সুস্থ থাকতে পারে। একটি সুস্থ একটি সুস্থ সবল তারুণ্যময় বাংলাদেশ যখন আমরা গড়ে তুলতে পারবো, তখনই আমরা ন্যায্য ও সম্ভাবনাময় বিশ্ব তথা বাংলাদেশের পছন্দের পরিবার গড়তে পারবো তারুণ্যের ক্ষমতায়নের মাধ্যমে। আমি চাই তরুণরা ক্ষমতায় আসুক এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার দক্ষতা অর্জন করুক এবং সে অনুযায়ী তারা দেশকে এগিয়ে নিয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।